আজ বেলা 12টায় সরকারি আজিজুল হক কলেজে ছাত্র দলের আয়োজনে মাদক বিরোধী সচেতনতা কর্মসূচি ও লিফলেট বিতরণ হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ মাহফুজুল ইসলাম, উপাধ্যক্ষ ও শিক্ষকবৃন্দ।
দেশের তরুণ সমাজ বিভ্রান্ত হয়ে মাদকে আসক্ত হয়ে পড়ছে। এতে করে তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, পরিবারকে ক্ষতিগ্রস্ত করছে, সমাজকেও কলুষিত করছে। আর সর্বোপরি আমাদের দেশের যে তরুণ সমাজ, তারুণ্য পজিটিভ দিকে এগিয়ে যাওয়া উচিত ছিল, কেউ কেউ বিভ্রান্তিতে নিপতিত হচ্ছে।
যুব সমাজকে ধ্বংসের যতগুলো উপাদান আছে মাদক তার মধ্যে অন্যতম। মাদকই একটা দেশ ও জাতিকে কীভাবে ধ্বংস করতে পারে, বিশেষ করে যুব সমাজকে কীভাবে ধ্বংস করতে পারে, তার হাজারো উদাহরণ আমাদের সামনে কিন্তু আছে।
ছাত্রদলের নেতারা লিফলেট বিতরণ ও ক্যাম্পাসে মাদক বিরোধী পোস্টার লাগাচ্ছেন। তাদের এই লক্ষ্য ক্যাম্পাসকে মাদকমুক্ত ও ধূমপানমুক্ত করা।
মাদক বিরোধী সচেতনমূলক আমরা আজকে লিফলেট বিতরণ করতেছি।
আমরা চাই এই যুব সমাজ এবং ছাত্র সমাজকে সম্পূর্ণরূপে মাদকমুক্ত করার জন্য আমাদের এই সচেতনতামূলক আজকে লিফলেট বিতরণ।
মাদকের কিছু স্টিকার আমরা গাছে গাছে স্থাপন করছি। এই আমরা এর আগেও এইরকম যারা দশতলা, আমাদের দশতলার ওই সাইডে মাদক সেবন করতেছিল, তাদেরকে আমরা নির্মূল করার জন্য তাদেরকে প্রতিহত করছি।
ছাত্ররা ক্যাম্পাসে লিফলেট ও পোস্টার প্রদর্শন করছেন। তারা বলছেন, এমন উদ্যোগ শিক্ষার্থীদের সঠিক পথে রাখে।
দেশে চুরি, ছিনতাই, রাহাজানি এবং বিভিন্ন ধরনের অপকর্ম এবং ইভটিজিং সহ নারী নির্যাতন এবং হয়রানিমূলক যেসব কার্যক্রম হয়ে থাকে তার এই মাদকের কারণেই।
ছাত্রদলের এই উদ্যোগই ভবিষ্যতের আলোকিত প্রজন্ম গড়ে তুলবে, যেখানে মাদক, ধূমপান বা অন্য ক্ষতিকর অভ্যাসের কোনো স্থান থাকবে না। Atikul Islam Atik, news desk, Bogura live.